অবাক হলাম, লিগ্যাল এইড অফিসে যে নিষ্পত্তিগুলো হয় সেখানে নাইনটি পার্সেন্ট মানুষ স্যাটিসফাইড, খুশি থাকে। অর্থাৎ লিগ্যাল এইডের মাধ্যমে যদি সলিউশনটা পায়, আবার তো তারা কোর্টে যায় না, একশো জনের মধ্যে নব্বই জনই কোর্টে যায় না। অথচ প্রচলিত আদালতে যখন মামলা হয় আপনি দেখবেন বিচারিক আদালতে রায় হওয়ার পরও কেউ উচ্চতর আদালতে যায় আপিল করার জন্য, যায় না। এবং কাজে দেখলাম যে লিগ্যাল এইডের মাধ্যমে সন্তুষ্ট লোকের সংখ্যাও বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সন্তুষ্ট লোকের চেয়ে অনেক বেশি। এটা এমন একটা বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা যেখানে অনেক কম সময় লাগে, অনেক কম টাকা লাগে, অনেক কম ভোগান্তি হয়, অনেক বেশি মানুষ সন্তুষ্ট থাকে। এবং আমি একটু আশ্চর্য হয়েছি, এরকম একটা রিসোর্সফুল জায়গাতে কোনোদিন কখনো আমরা রাষ্ট্র সেরকমভাবে মনোযোগ দিই নাই। এটা একটা আনএক্সপ্লোর্ড টেরিটরি, যেখানে প্রচুর প্রচুর কাজ করা আছে। আমরা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা বিভিন্ন আপনার প্রচলিত আদালতের উন্নয়নের প্রজেক্টে ব্যয় করি, অথচ এর চেয়ে অনেক কম টাকা দিয়ে অনেক অনেক বেশি মানুষের উপকার, মানুষের জন্য বিচার প্রাপ্তির নিশ্চয়তা তৈরি করা যায় লিগ্যাল এইডের মাধ্যমে। সেই চিন্তা থেকে শুরু করেছিলাম। তারপর আমরা লিগ্যাল এইডের অ্যামেন্ডমেন্ট করলাম, নিজের কথা বললাম, কিন্তু এই কাজটা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয়ের সবার, আমাদের যে লিগ্যাল এইড সার্ভিসেস অ্যাসোসিয়েশন আছে তাদের সবার। আমরা দিনের পর দিন আমরা কনসালটেশন করেছি, দিনের পর দিন যে কি করা যায়। তা আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা কয়েকটা জিনিস নতুন করেছি বাংলাদেশের ইতিহাসে। সেটা হচ্ছে লিগ্যাল এইড আগে কখনো ম্যান্ডেটরি ছিল না, বাধ্যতামূলক ছিল না। এবার আমরা মামলার জট কমাতে বাধ্যতামূলক করেছি। আপনাকে প্রথম লিগ্যাল এইডে যেতে হবে, সেখানে যাওয়ার পর যদি আপনি অসন্তুষ্ট থাকেন, then of course you can come to the court, no problem, but প্রথমে লিগ্যাল এইডে যেতে হবে। এটা আমরা করেছি, এক নাম্বার পরিবর্তন। দুই নাম্বার পরিবর্তন হচ্ছে লিগ্যাল এইডে কোন সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে, এরকম এগারো ধরনের আইন আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। অগ্রক্রয়ের কথা শুনেছেন, ফ্যামিলি ম্যাটার্সের কথা শুনেছেন, তারপর বন্টনের কথা শুনেছেন। আমরা এগারো রকম মামলা নির্দিষ্ট করে দিয়েছি। এখানে আরেকটা মামলা আছে যেটা প্রচণ্ড মামলা হয়, সেটা চেকের মামলা, আপনারা জানেন, সেটাও আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। এটা হচ্ছে সেকেন্ড পরিবর্তন। আর থার্ড হচ্ছে, আগে লিগ্যাল এইড করতে হচ্ছে একজন একজন সিনিয়র সহকারী জাজ। এখন সিনিয়র সহকারী জাজ থাকবেন, ওনার চেয়ে একজন সিনিয়র থাকবেন, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ থাকবেন এবং একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ থাকবেন। আমরা চিন্তা করে দেখলাম আমাদের যারা রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজরা আছেন, ওনারা ফিজিক্যালি অনেক ফিট থাকেন এবং ওনারা খুব রেসপেক্টেড, সারা জীবন আপনার জজিয়তি করে রিটায়ার করেছেন, তো ওনাদেরকে আমরা কেন ইউজ করবো না? সো নাইস অফ দেম, ওনাদের ধন্যবাদ। অল্প কিছু টাকার বিনিময়ে ওনারা আমাদের এই প্রজেক্টের সাথে ইনভলভ হয়েছেন। এখানে যে সিলেটের যিনি আছেন, একটু আপনি দেখতে পারি এখানে? আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ। কি নাম আপনার? আপনি সিলেটেরই মানুষ?
আচ্ছা ঠিক আছে, সিলেটের কাউকে পাওয়া গেল না? আচ্ছা বসেন, ঠিক আছে আপনি করেন। তো আমাদের এটা ইচ্ছা আছে, বিশ্বাস আছে, এটা যদি আমরা করতে পারি ঠিক মতো, মামলার জট বাংলাদেশে কমে যাবে, মানুষের হয়রানি কমবে, মানুষের বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের, দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর কিছু করছেন, আমরা আপনারা বসে আপনি কি করেছেন। আমি এখানে ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি এটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগ্যাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় না। আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি। সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করে এসেছি, পিয়নের মতো করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছি। সেরকম পদ প্রায় সোয়া দুইশো বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে। আমরা সিআরপিসি এবং সিপিসিতে যেই অ্যামেন্ডমেন্ট করেছি কোনোদিন বাংলাদেশে এটা হয় নাই আগে, এত থরো অ্যামেন্ডমেন্ট। আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেটা বাংলাদেশে সমালোচনা হয় নাই। এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন, সমালোচনা হয় নাই। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি, সমালোচনা হয় নাই। আমার যেটা কাজ সেটাই করবো, ঠিক না? কারণ আমি যখন ঢাকা ইউনিভার্সিটি এনভায়রনমেন্টাল ল পড়াতাম, এনভায়রনমেন্টাল ল যদি আমি খারাপ পড়াতাম তখন মানুষ প্রশ্ন করতে পারতো যে এনভায়রনমেন্টাল ল পড়ান না কেন। অন্য একজন লেবার ল পড়াচ্ছে, সে ফাঁকি দিচ্ছে নাকি বা সে করছে নাকি, এটা আমার দেখার বিষয় না। আমার মিনিস্ট্রি কি কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা দিলাম, আরো অনেক অনেক কাজ করছে। এবং এটা কিন্তু আমি করি না, আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট, সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসেছি। তাদের অনেকে আমার ছাত্র ছিল, I know their track record. তারা দিনে রাতে কাজ করছে। আমাদের খুব বেশি সময় নাই, কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি, আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি, যেই রিফর্ম করেছি, এই রিফর্মটা যদি পরবর্তীকালের পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেইন করে, অবশ্যই বাংলাদেশে অ্যাক্সেস টু জাস্টিস প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পাবে, দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবারিত হবে বিনা খরচে বা খুবই স্বল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা। এবং বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রবলেমটা, এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম বলেন, তার মধ্যে একটা হচ্ছে access to justice or administration of justice. সেই পাঁচটা প্রবলেমের যে একটা প্রবলেম আছে, সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম, আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার, এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো অব্যাহত রাখেন, এই যে সবচেয়ে বড় পাঁচটা সংকটের আছে, তার মধ্যে একটা সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা, সেই সমস্যা বহুলাংশে সমাধান হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।